This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। দু হাজার ছাব্বিশের লড়াই আমি ভবিষ্যৎবাণী করি না, আর যদি ভবিষ্যৎবাণী করি, আমার ভবিষ্যৎবাণী ঈশ্বরের কৃপায় আশীর্বাদে মানুষের ভালোবাসায় অল্প হলেও মেলে।
প্রথমে শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জ্বালাময়ী বক্তব্য, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো বলে দিয়েছেন যে সাধারণত আমি ভবিষ্যৎবাণী করি না, কিন্তু এ কথা নির্দ্বিধায় বলে দিতে পারি যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে BJP পঞ্চাশের গণ্ডি পার হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এ কথা বলে দিয়েছে। আর আমরা সবাই জানি যে Trinamool Congress এ আইপ্যাকের অনুপ্রবেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৎকালীন আইপ্যাকের কর্ণধার প্রশান্ত কিশোর নিজের টুইটারে দু হাজার একুশ বিধানসভা ভোটের প্রাককালে লিখে রেখেছিলেন যে BJP দুই সংখ্যার গণ্ডি পার করতে পারবে না। অনেক সংবাদ মাধ্যমে বিজেপিকে দেড়শোর কাছাকাছি সিট দেখিয়ে দিয়েছিল, কেউ কেউ বলেছিল BJP নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পার করবে, কিন্তু দেখা গিয়েছিল প্রশান্ত কিশোরের সেই টুইট একশো শতাংশ সত্যি হয়, BJP সাতাত্তরটি আসনের গণ্ডি পার করতে পারে না। Trinamool Congress দুশো সতেরোটি আসন পেয়ে পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায় Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ পুনরায় বলেছেন যে BJP পঞ্চাশের গণ্ডি পার করতে পারবে না। যাই হোক, এরপরে বিভিন্ন নেতা, বিজেপির রাজ্য স্তরের কেন্দ্র স্তরের নেতারা বিভিন্ন সময় বলেছেন যে একশো আশিটি আসন পাবো, কেউ কেউ বলেছেন একশো একচল্লিশটি আসনে জয় নিশ্চিত। যদিও আগের বার আপকি বার দুশো পার থেকে সরে এসে তারা কখনো একশো আশি বা কখনো একশো চল্লিশে থেমে যাচ্ছে। কিন্তু সত্যি কি তাই? BJP কি সত্যি একশো চল্লিশটা মিনিমাম আসন ইতিমধ্যেই পেয়ে বসে রয়েছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যই সত্যি প্রমাণিত হতে চলেছে, BJP পঞ্চাশটির বেশি আসন পাবে না? সেই নিয়ে বিজেপির আভ্যন্তরীণ প্রাথমিক রিপোর্ট বিজেপির জন্য অত্যন্ত কষ্টদায়ক, চিন্তাদায়ক। বিজেপির জেতা আসন যে সমস্ত জায়গায় BJP ইতিমধ্যেই শক্তিশালী বলে প্রমাণিত, যে সমস্ত জায়গাকে বিজেপির গড় বলে বলা হচ্ছে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং নদিয়ার কিছু অংশ, উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ, উত্তরবঙ্গ, নদিয়ার কিছু অংশ এবং উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ, যেগুলোকে বিজেপির গড় বলে ভাবা হচ্ছে, যেখানে মতুয়া ভোট থেকে শুরু করে একদম যেই লাইনে BJP হাঁটতে চায়, অর্থাৎ উগ্র হিন্দুত্ববাদ, সেই হিন্দুত্ববাদের লাইনে হেঁটে BJP সাফল্য পেয়েছে এবং নিজেদেরকে সেখানে শক্তিশালী দল হিসাবে প্রতিষ্ঠিত করতে সমর্থ হচ্ছে। সেই সমস্ত জায়গায় দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জেতা আসন, সেই জেতা আসনের মধ্যে থেকেই হাতছাড়া হতে চলেছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসন, যেগুলি BJP হারার কথা স্বপ্নেও ভাবতে পারেনি। এবং এই রিপোর্ট, প্রাথমিক রিপোর্ট BJP কে কাঁপিয়ে দিয়েছে। কোন কোন আসন, কেনই বা তারা হারতে চলেছে, কি আছে সেই প্রাথমিক রিপোর্টে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যে সকলেই জানেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে BJP কে নেতৃত্ব দিয়েছিল দিলীপ ঘোষ এবং তার সঙ্গে ছিল প্রাক্তন Trinamool Congress নেতা মুকুল রায়ের ক্ষুরোদার বুদ্ধি। মুকুল রায়ের সাংগঠনিক ক্ষুরোদার বুদ্ধি এবং দিলীপ ঘোষ মাঠে ঘাটে নেমে BJP সংগঠনকে যেভাবে এগিয়ে নিয়ে গেছিলেন তার সুফল BJP পেয়েছিল। সাতাত্তরটি বিধানসভা আসনে BJP জয়লাভ করেছিল, যা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে BJP র সব থেকে সফলতম রেজাল্ট। সেই BJP দু হাজার একুশের পরে দু হাজার ছাব্বিশ ভোট যুদ্ধে অবতীর্ণ হতে চলেছে। ইতিমধ্যেই ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগেই BJP অন্তর্কলহে গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ। কে ভোটের টিকিট পাবে, কে রাজ্য কমিটিতে স্থান পাবে, এই নিয়ে BJP র মধ্যেই বেশ গোলমাল প্রতিনিয়ত লেগেই রয়েছে। আর সেখানেই আভ্যন্তরীণ একটি রিপোর্ট, প্রাথমিক, যদিও সেই রিপোর্ট ফাইনাল নয়, প্রাথমিক। কেন প্রাথমিক বলছি? তার কারণ গত বিধানসভা ভোটে BJP সাতাত্তরটি আসন জিতেছিল। প্রাথমিক রিপোর্টে আটত্রিশটি আসনের ফলাফল, আটত্রিশটি আসনের ফলাফল ভবিষ্যতে কি হতে চলেছে BJP র জেতা সিটগুলোর মধ্যে, বারবার বলছি BJP র যে সাতাত্তরটি আসন জয়লাভ করেছিল অতীতে, সেই জয়লাভ করা সাতাত্তরটি আসনের মধ্যে আটত্রিশটি আসনের ফলাফল ভবিষ্যতে কি হতে চলেছে তার একটি প্রাথমিক রিপোর্ট প্রকাশিত হয়েছে। যদিও সেই রিপোর্ট সংবাদ মাধ্যমের কিছু শ্রেণীর সংবাদ মাধ্যমের কাছে থাকলেও সেই রিপোর্ট একদম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাচ্ছে না। তার কারণ সেই রিপোর্টের জন্য BJP র নিচুতলার কর্মীরা, নিচুতলার নেতারা মনোবল ভেঙে যেতে পারে, সেই কারণে ঢাক ঢাক গুড়গুড় করে সেই রিপোর্ট লুকিয়ে রাখার একটি প্রচেষ্টা করা হচ্ছে। কেন? মোটামুটি ভাবে আমরা জানি যে BJP সাতাত্তরটি যে আসন জিতেছিল তার মধ্যে সিংহভাগ ছিল উত্তরবঙ্গের। নদিয়ায় মতুয়া অধ্যুষিত এলাকায় BJP এককভাবে জয়লাভ করেছিল বেশিরভাগ আসন। আবার উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, ঠাকুরনগর সংলগ্ন বিভিন্ন এলাকা যেখানে মতুয়া সমৃদ্ধ এলাকা, সেই সমস্ত এলাকায় BJP জয়লাভ করেছিল। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে মতুয়াদের মধ্যে একটি অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ লেগেছে। ঠাকুরবাড়ি ইতিমধ্যেই BJP এবং তৃণমূল দুভাগে বিভক্ত। মমতাবালা ঠাকুর তৃণমূল কংগ্রেসের এবং উল্টো দিকে সুব্রত ঠাকুর আর শান্তনু ঠাকুর BJP র। এরই মাঝে সুব্রত বনাম শান্তনু লেগে গিয়েছে। শান্তনুর সঙ্গে সুব্রত ঠাকুরের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব ভবিষ্যতে কোথায় গিয়ে গড়ায় সে নিয়েও মতুয়াদের মধ্যেই চিন্তা। ফলে সুব্রত আর শান্তনুর দ্বন্দ্ব যদি ভবিষ্যতে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে সুব্রত ঠাকুর যদি দলত্যাগ করে তাহলে মতুয়া ভোটেও নতুন করে ভাগ বসাবে Trinamool Congress. তাই উত্তর চব্বিশ পরগনার মতুয়া অধ্যুষিত এলাকা নিয়ে BJP খুব একটি সন্তুষ্টিকর জায়গায় নেই। আবার নদিয়ার যে সমস্ত জায়গায় BJP একচ্ছত্রভাবে নিজেদের আধিপত্য বিস্তার করেছিল, জয়লাভ করেছিল, সে সমস্ত জায়গাতেও BJP র সংগঠন আর আগের মতো নেই। দু হাজার একুশের আগে যে জোর ছিল, যে উদ্যম ছিল, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে সেই জোর বা উদ্যমে যথেষ্ট ভাটা পড়েছে। আবার উত্তরবঙ্গ, যেখান থেকে BJP প্রবল পরিমাণ মানুষের সাপোর্ট পেয়েছিল, সেই উত্তরবঙ্গেও BJP রীতিমতো ব্যর্থতার মুখ দেখতে চলেছে বলেই এই সমীক্ষায় বা এই প্রাথমিক রিপোর্টে উঠে এসছে। সাতাত্তরটির মধ্যে আটত্রিশটি আসনের ফলাফল নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়েছিল। যেই আটত্রিশটি আসনের মধ্যে তেরো থেকে চোদ্দটি জেতা আসন BJP র হাতছাড়া হতে চলেছে। আবার বলছি, তেরো থেকে চোদ্দটি আসন BJP র হাতছাড়া হতে চলেছে। এই তেরো থেকে চোদ্দটি আসনের মধ্যে যেমন উত্তরবঙ্গের BJP র জেতা আসন রয়েছে, মালদা মুর্শিদাবাদের জেতা আসন রয়েছে, তেমনি নদিয়া জেলার BJP র জেতা আসন এর মধ্যে রয়েছে। সবাইকে অবাক করে দিয়ে বারবার যেখানে আমরা বলছি যে বিধানসভা এই মুহূর্তে সিপিএম শূন্য, কংগ্রেস শূন্য, সবাইকে অবাক করে দিয়ে যদি এই প্রাথমিক রিপোর্ট ভবিষ্যতে সত্যি বলে প্রমাণিত হয়, তাহলে সবাইকে অবাক করে দিয়ে কংগ্রেস নিজেদের শূন্য দশা কাটিয়ে BJP র জেতা একটি আসন এবার দখল করে নিতে চলেছে এবং অবশ্যই বাদ বাকি তেরোটি আসন Trinamool Congress নিজেদের কাছে ফিরিয়ে আনতে চলেছে BJP র হাত থেকে। অর্থাৎ প্রাথমিক রিপোর্ট যেই আটত্রিশটি আসনকে সামনে রেখে তৈরি করা হয়েছে, সেই আটত্রিশটির মধ্যে চোদ্দটি আসন BJP র হাতছাড়া হতে চলেছে এবং BJP তাদের জয় হওয়া আটত্রিশটি আসনের মধ্যে থেকে চব্বিশটিতে জয়লাভ করতে চলেছে, চোদ্দটি হাতছাড়া হতে চলেছে। আমরা আগামী কয়েকদিনের মধ্যেই বাদ বাকি যে আসনগুলো রয়েছে, অর্থাৎ সাতাত্তরটি আসন BJP জয়লাভ করেছিল, তার মধ্যে আটত্রিশটি বাদ গেল, বাদ বাকি যে উনচল্লিশটি আসন, সেই আসনের কি ফলাফল হতে চলেছে বা সেগুলোর মধ্যে কতগুলো BJP ধরে রাখতে পারবে নাকি BJP র হাতছাড়া হবে, সেই সম্পর্কেও নতুন ভিডিও আনবো। কিন্তু আজকের পর্বে দেখে নেওয়া যাক এই আটত্রিশটি আসনের মধ্যে BJP কোনগুলো হাত ছাড়া হতে চলেছে, কোনগুলোই Trinamool Congress পাচ্ছে, কোনটাই বা কংগ্রেস পাচ্ছে, কেন, কিসের ভিত্তিতে এই তথ্য উঠে আসলো, সেই তথ্যও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রথমেই শুরু করা যাক উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গ BJP শক্ত ঘাঁটি, BJP যেখান থেকে লোকসভা ভোট, বিধানসভা ভোটে বিপুল পরিমাণ জনগণের সমর্থন আদায় করেছিল। কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে BJP র প্রতি মানুষের যে বিশ্বাস, যে ভরসা, সেই বিশ্বাস ভরসার জায়গা টাল খেয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের BJP র তাবড় এক নেতা, যিনি রীতিমতো BJP র সংগঠনকে গোটা উত্তরবঙ্গ ব্যাপী জলপাইগুড়ি, কোচবিহার অঞ্চলে ছড়িয়ে দিয়েছিলেন, সেই জন বার্লা BJP ত্যাগ করেছে। এবং এই জন বার্লার সঙ্গে চা শ্রমিকদের একটি আত্মিক যোগাযোগ আছে। জন বার্লার যথেষ্ট দৃঢ় সংগঠন, সেই সংগঠনের ভিত্তিতে গোটা উত্তরবঙ্গ জেলার চা বলয়ে BJP কিছুটা হলেও ধাক্কা খেয়েছে, যার সব থেকে বড় উদাহরণ আমরা উপনির্বাচনে দেখতে পেয়েছিলাম। সেই জন বার্লা BJP ছাড়ার ফলে উত্তরবঙ্গে BJP র খুঁটি কিছুটা নড়বড়ে হয়ে গিয়েছে। তার ওপর দ্বিতীয় কারণ হিসাবে যোগ হয়েছে, এবং এই কারণ শুধুমাত্র উত্তরবঙ্গের জন্য প্রযোজ্য নয়, গোটা বাংলার জন্য প্রযোজ্য, যে BJP র যে সমস্ত ক্যান্ডিডেটকে ভোটে দাঁড় করিয়ে দু হাজার একুশ সালে জয়ী হয়েছিল, সে সমস্ত ক্যান্ডিডেটরা বিধায়ক তো হয়েছেন, বিধায়ক হওয়ার পরে কলকাতার বিধায়ক হোস্টেলে তারা জীবনযাপন করছেন, অধিকাংশ সময় নিজের বিধানসভা এলাকায় তাদের দেখতে পাওয়া যায় না। এমনকি নিজের এলাকার, নিজের বিধানসভা এলাকার সাধারণ মানুষরা বিধায়কদের ছবি কেমন, সাংসদদের ছবি কেমন, সেটাই দেখতে ভুলে গিয়েছে। কিছুদিন আগেই আমরা আমাদের Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও দেখিয়েছিলাম যে এক সাধারণ মানুষ নিজের সাংসদকে সামনে দেখেই চিনতে পারছেন না, সেই সাংসদ সেই সাধারণ মানুষকে বলছেন কেন আমাকে দেখেন না, আমাকে চেনেন না, আমার ছবি তো পোস্টে লাগানো থাকে। এইভাবে সাংসদ পরিচয় দিতে হচ্ছে। সেই অবস্থা, অর্থাৎ জনসংযোগ একেবারে জনবিচ্ছিন্ন অবস্থা। তার উপর কেন্দ্রীয় সরকার যে সমস্ত প্রকল্পের টাকা আটকে রেখেছে, সেই সমস্ত প্রকল্পের টাকা আটকে রাখা নিয়ে Trinamool Congress এর জোরদার প্রচার, একশো দিনের কাজের টাকা রাজ্য সরকারের দেওয়া এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা আটকে দেওয়া, এই সমস্ত বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে জনমানুষের একটি রোষ তৈরি হয়েছিল। সেই রোষকে Trinamool Congress রাজনৈতিকভাবে কাজে লাগাতে সমর্থ হয়েছে। অর্থাৎ একদিকে BJP র তাবড় তাবড় নেতা যারা অতীতে BJP র জন্য জান প্রাণ দিয়েছেন, তারা যেমন BJP র ওপর বিক্ষুব্ধ হয়ে দলত্যাগ করছেন, তার সঙ্গে সঙ্গে যারা বর্তমানে যে হাতে গোনা চৌষট্টি পঁয়ষট্টি জন বিধায়ক রয়েছে, তারা যেমন জনবিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন, অর্থাৎ সাধারণ মানুষের সঙ্গে নিজের বিধানসভা এলাকার সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন না, তার সঙ্গে সঙ্গে মানুষের মনে যে ক্ষোভ তৈরি হয়েছে বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রাখা নিয়ে, সেই ক্ষোভকে Trinamool Congress রাজনৈতিকভাবে ব্যবহার করতে সমর্থ হয়েছে। এই বিভিন্ন কারণের জন্য উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের অর্থাৎ নদিয়া থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা পর্যন্ত আটত্রিশটি আসনের মধ্যে BJP চোদ্দটি আসন হারাতে চলছে বলে প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে এবং যা BJP র জন্য চিন্তাদায়ক। সেই আসনগুলো হলো কুচবিহার উত্তর, কুচবিহার দক্ষিণ, আলিপুরদুয়ার, কুমারগ্রাম, ফালাকাটা, ধূপগুড়ি। অবাক করে দেওয়ার মতো BJP র প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নিজের এলাকা বালুরঘাট বিধানসভা আসন Trinamool Congress ছিনিয়ে নিতে চলেছে BJP র কাছ থেকে। তপন, গাজল, আরো একটি জায়গা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ BJP জিতেছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে। এবার ঘটনাচক্রে যদি অধীর চৌধুরী মিনিমাম সক্রিয় হন বিধানসভা ভোটের আগে BJP র সঙ্গে সখ্যতা ছেড়ে যদি কংগ্রেসের হয়ে নির্দ্বিধায় লড়াই করেন, অন্ধ Trinamool Congress বিরোধিতা, অন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতার লাইন থেকে যদি সরে আসেন, তাহলে মুর্শিদাবাদ আসন BJP Trinamool Congress এর সঙ্গে লড়াই থাকা সত্ত্বেও কংগ্রেস মুর্শিদাবাদ আসন জয়লাভ করতে পারে এবং নিজেদের শূন্য দশা বিধানসভায় নিজেদের শূন্য দশা কাটাতে পারে কংগ্রেস। এরপরে রয়েছে বহরমপুর। বহরমপুরেও একই জিনিস ঘটতে পারে, একই কথা প্রযোজ্য। যদি অধীর চৌধুরী সক্রিয় হন তাহলে এই বহরমপুর আসনটিও কংগ্রেস জয়লাভ করতে পারে, অর্থাৎ শূন্য দশা কাটিয়ে এক থেকে দুটি আসনে পৌঁছে যেতে পারে কংগ্রেস বিধানসভায়। কিন্তু সিপিএম এর জন্য সেরকম কোনো আশার বাণী এই প্রাথমিক রিপোর্টে উঠে আসেনি, সিপিএম শূন্যই থাকছে। অন্তত পক্ষে BJP র জয় করা এই সাতাত্তরটির মধ্যে যেই আটত্রিশটি আসনের প্রাথমিক রিপোর্ট এসছে সেখানে সিপিএম কে শূন্যই দেখানো হয়েছে। এরপরে যেই আসনের কথা বলা হচ্ছে সেখানে রানাঘাট দক্ষিণ, অর্থাৎ নদিয়া জেলায় ঢুকে গেল রানাঘাট দক্ষিণ, কল্যাণী, এই দুটো আসন নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ এবং কল্যাণী এই দুটো আসন Trinamool Congress BJP র হাত থেকে ছিনিয়ে নিতে চলেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যেই দুটি আসন BJP র হাতে ছিল সেই দুটি আসন এবার Trinamool Congress ছিনিয়ে নিতে চলেছে। এইবার সরাসরি উত্তর চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, অর্থাৎ মতুয়া অধ্যুষিত এলাকা বনগাঁ দক্ষিণ এবং গাইঘাটা এই দুটি আসন Trinamool Congress পুনরুদ্ধার করতে চলেছে। যদিও গাইঘাটায় একটি ইকুয়েশন কাজ করছে, সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুরের দ্বন্দ্ব। যদি ভবিষ্যতে দেখা যায় সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুরের দ্বন্দ্ব মিটে গেল, সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুরের মধ্যেকার দ্বন্দ্ব BJP প্রশমন করতে সমর্থ হলো, সেক্ষেত্রে এই গাইঘাটা Trinamool Congress নাও জিততে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতির বিচারে গাইঘাটা Trinamool Congress পুনরুদ্ধার করতে চলেছে। অর্থাৎ এই যে আসন গুলো বললাম, অর্থাৎ কুচবিহার উত্তর, কুচবিহার দক্ষিণ, আলিপুরদুয়ার, কুমারগ্রাম, ফালাকাটা, ধূপগুড়ি, বালুরঘাট, তপন, গাজল, মুর্শিদাবাদ, বহরমপুর, রানাঘাট দক্ষিণ, কল্যাণী, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, এই কটা আসন BJP নিজেদের জেতা আসনের মধ্যে প্রাথমিক যেই আটত্রিশটি রিপোর্ট বেরিয়েছে তার মধ্যে এই চোদ্দটি থেকে পনেরোটি আসন BJP হারাতে চলেছে, বাদ বাকিগুলো BJP নিজের দখলে রাখতে চলেছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিল যে BJP এবার পঞ্চাশের গন্ডি পেরোবে না। সেখানে দেখা গেল BJP সাতাত্তরটি আসনের মধ্যে প্রাথমিকভাবে যে আটত্রিশটি রিপোর্ট এসছে সেখানে BJP চব্বিশটি আসনে আটকে যাচ্ছে, বাকি রইল উনচল্লিশটি আসন যার রিপোর্ট কয়েকদিনের মধ্যেই আমরা নিজেদের হাতে পেয়ে যাব। এবার সেখানে যদি দেখা যায় BJP র এই একই রকম ফলাফল রয়েছে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎবাণীকে সত্যি প্রমাণ করে অন্ততপক্ষে প্রাথমিক রিপোর্ট যা আসছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের প্রায় ছ সাত মাস আগে, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যই সঠিক প্রমাণিত হতে চলেছে, BJP পঞ্চাশের গন্ডি ছাড়াতে পারছে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই এই যে প্রাথমিক রিপোর্ট যার প্রথম পর্ব আপনারা দেখলেন, এই প্রাথমিক রিপোর্টের দ্বিতীয় পর্বর জন্য অপেক্ষা করুন। আর যদি চান আমরা আরো বিস্তারিত আকারে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত আসন সম্পর্কে যে রিপোর্ট তৈরি করা হচ্ছে সেগুলো নিয়ে আসি, সেটিও কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।